ماء في فضاء بين فضاء لا مكان له في الوجود. لم لا لم لا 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 لا.
ভাইরে, সাম্প্রতিক ইসরায়েলে বাংলাদেশের হ্যাকার গ্রুপ সাইবার হামলা চালিয়েছে, যা দেশটির সাইবার নিরাপত্তায় বড় ধরনের আঘাত এনেছে। বাংলাদেশ সাইবার ডিফেন্স নামে একটি ফেসবুক পেজ থেকে এই হামলার কথা নিশ্চিত করা হয়েছে। তারা বলেছে, তাদের এই আক্রমণে ইসরায়েলের কয়েক মিলিয়ন ডলার ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনকি এই সাইবার হামলা চলমান থাকবে। এই সাইবার হামলার পিছনের মূল কারণ হচ্ছে গাজা এবং ফিলিস্তিনের নিরীহ মানুষের ওপর ইসরায়েল যে ধ্বংসযুদ্ধ চালাচ্ছে, এর বিরুদ্ধে কড়াভাবে ইসরায়েলকে অর্থনৈতিকভাবে চাপে রাখার জন্য এই সাইবার হামলা চলমান রয়েছে। গত 18ই মার্চ যুদ্ধ বিরতিতা লঙ্ঘন করে ইসরায়েলি বাহিনী গাজা শহরে বোমা হামলা চালায়। এই হামলাতে 400 জনেরও বেশি মানুষ নিহত হয়েছে এবং কি আহতর সংখ্যা 600-রও বেশি। 2023 সালের 7 অক্টোবর থেকে ইসরায়েলের সাথে গাজার আক্রমণের পর থেকে গাজার নিহতের সংখ্যা প্রায় 50,000-এর মতো পৌঁছেছে, যার ভিতর 5,000 বৃদ্ধ, 10,000 নারী, 15,000 শিশু এবং দেশটির সৈন্যসহ সাধারণ মানুষ 30,000 নিহত হয়েছে আর আহত হয়েছে 1 লাখেরও বেশি মানুষ। বাংলাদেশের সাইবার ডিফেন্স নামে এই বেসরকারি সংস্থা ইসরায়েলের এই আগ্রাসনের প্রতিবাদ স্বরূপ সাইবার হামলা চলমান থাকবে। সাম্প্রতিক কিছুদিন আগে ইসরায়েলের একটি গুরুত্বপূর্ণ ওয়েবসাইট তারা ডাউন করতে সক্ষম হয়েছে। এই বিষয়ে সাইবার ডিফেন্সের এক কর্তৃপক্ষ অনলাইনে তাদের হামলার কথা জানিয়েছে।
তাদের যে সরকারি এবং গুরুত্বপূর্ণ নন গভর্নমেন্ট যে ওয়েবসাইটগুলো আছে এবং তাদের সার্ভার বা তথ্য ভান্ডারগুলো আছে সেগুলোতে আমরা আঘাত এনেছি। আমরা প্রথমে তাদেরকে লিস্ট করে তাদের গুরুত্বপূর্ণ ব্যাংক এবং তাদের শপিং সেন্টার, তাদের অনলাইন শপিং এগুলোতে আমরা ডাউন করেছি এবং তাদের বিভিন্ন সরকারি ওয়েবসাইট এবং তাদের গুরুত্বপূর্ণ নন গভর্নমেন্ট ওয়েবসাইটগুলো আমরা আমাদের আওতাধীন অবশ্যই রয়েছে। 5 থেকে 10টার মতো ওয়েবসাইট আমাদের আওতাধীন অবশ্যই রয়েছে। এখন অর্থনৈতিক পরিমাণটা আমরা আনুমানিক ধরে নিয়েছি প্রায় মিলিয়নের মতোই হবে। তাদের ইউনিয়ন ব্যাংক সহ আরো কয়েকটি ব্যাংকের সার্ভার আমরা ডাউন করে রেখেছি।
এছাড়া বিশ্বের বিভিন্ন দেশে ইসরায়েলের পণ্য বয়কট করা হয়েছে। বাংলাদেশের হ্যাকারদের সাইবার হামলা সেই প্রতিবাদের একটি অংশ। বিশেষজ্ঞরা বলে, বাংলাদেশের হ্যাকাররা বিভিন্ন সময় ইসরায়েলের সাইবার হামলা চালিয়েছে। 2023 সালে সিভিলিয়ান ফোর্স নামে একটি হ্যাকার কমিউনিটি ইসরায়েলের 14টি ওয়েবসাইট হ্যাক করে এবং 700 নাগরিকের কম্পিউটার তাদের নিয়ন্ত্রণে নেয়। এমনকি তারা ইসরায়েলের সাবমেরিনে হ্যাক করে লাইভ ভিডিও বার্তাও দিয়েছিল। সাইবার হামলাগুলো ইসরায়েলের জন্য বড় ধরনের হুমকি হয়ে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞরা বলেছেন, এই ধরনের সাইবার হামলা ইসরায়েলে আরও বড় আকারে হতে পারে, যা ইসরায়েলের আন্তর্জাতিক নিরাপত্তাকে আরও ঝুঁকির মুখে ফেলবে। এছাড়া গোপন সূত্রে আমরা আরও জানতে পেরেছি, 2012 সালে বাংলাদেশের সাথে ভারতের সাইবার হামলার কথা।
মূলত এই যুদ্ধের সূত্রপাত হয় 2012 সালের জানুয়ারি মাসে। ভারতের সীমান্তে বাংলাদেশের এক নাগরিককে ভারতীয় বিএসএফ উলঙ্গ করে মারধর করে এবং কি এই মারধরের ভিডিও ধারণ করে ভারতীয়রা অনলাইনে পাবলিক করে, যা বাংলাদেশের ভিতরে ব্যাপক সাড়া ফেলে। এমনকি সামাজিক মাধ্যমে এই ঘটনা নিয়ে ব্যাপক সমালোচনা হয়। এরপর ইতিহাসে জন্ম নেয় বাংলাদেশ ভারতের সাইবার যুদ্ধের ঘটনা। এই যুদ্ধে বাংলাদেশের তিনটি হ্যাকার কমিউনিটি অংশগ্রহণ করে, যার ভিতর এক নম্বরে রয়েছে বাংলাদেশ ব্ল্যাক সাইবার হ্যাকার, দ্বিতীয় বাংলাদেশ সাইবার আর্মি এবং তৃতীয় এক্সপায়ার সাইবার আর্মি। তারা তাদের পরিচয় দিয়ে তাদের হ্যাকিংয়ের কথা স্বীকার করেছে। বাংলাদেশের হ্যাকার গ্রুপের আক্রমণ সে সময় ভারতকে কাঁপিয়ে দিয়েছিল। 20,000-এরও বেশি ভারতীয় ওয়েবসাইট ডাউন করতে সক্ষম হয় বাংলাদেশ সাইবার টিম, যা ভারতীয় অর্থনীতিকে ব্যাপক আঘাত ফেলে। যাই হোক ভাই, আমি আব্দুল্লাহ আপনাদের একটা কাজের কথা কই। ইসরায়েলে বাংলাদেশের হ্যাকাররা সাইবার হামলা করে ঠিক কাজ করেছে কিনা তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ইনফরমেটিভ মনে হলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।